কোন প্রকার পেনড্রাইভ বা বুটেবল ইউএসবি ছাড়া Windows 11 থেকে 10-এ কীভাবে শিফট করতে হয় ওই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। অনেকে আমরা শখের বসে লো কনফিগারেশন কম্পিউটারে Windows 11 সেট আপ করি, বাট পরবর্তীতে আমরা ওখান থেকে বেটার আউটপুট বা পারফরমেন্স পাই না। তো সেই ক্ষেত্রে আমাদের উইন্ডোজ চেঞ্জ করতেই হবে। বাট এখানে অযথা পেনড্রাইভ বুটেবল করে দেন এত ঝামেলা যাওয়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট নর্মালি Windows 11 থেকে 10-এ শিফট করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। সো যেহেতু এখানে উইন্ডোজ সার্ভারের বিষয়, অবশ্যই পরিপূর্ণ প্রসেসটা প্রপারলি দেখে বুঝে তারপর সেট আপ করতে যাবেন। বাকি বিষয়গুলো আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করব।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো এটা হচ্ছে আমার ল্যাপটপ, যেখানে Windows 11 বর্তমান সেট আপ রয়েছে। যদিও আমার কম্পিউটার Windows 11 সাপোর্টেড না, বাট তারপর আমরা বাইপাস করে Windows 11 এখানে সেট আপ করেছি। এবং বাইপাস করে Windows 11 কীভাবে সেট আপ করতে হয় ওই বিষয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে। যাদের কম্পিউটার Windows 11 সাপোর্ট করে তারা চাইলে সেটা দেখে সেট আপ করতে পারেন। বাট আজকে আমাদের টার্গেট হচ্ছে এই Windows 11 থেকে আমরা Windows 10-এ শিফট করবো। বাট এখানে আমরা কোনো প্রকার বুটেবল পেনড্রাইভ বা ইউএসবি কোনো কিছু ব্যবহার করবো না, জাস্ট আইএসও ডাউন করে সেখান থেকে সেট আপ করবো। আর এই প্রসেসে আপনি জাস্ট এক্সট্রাক্ট করে সেট আপ করতে পারবেন না, এখানে অন্য কিছু প্রসেস রয়েছে যেটা আপনাকে ভালোভাবে ফলো করতে হবে, আদরে সেট আপ করা যাবে না। এখন আপনি Windows 11 থেকে কেন 10-এ যাবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে, বিভিন্ন রিজন থাকতে পারে। তো অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, যেখানে ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে Windows 10-এর যে আইএসও ফাইলটা আছে সে ডাউনলোড করতে হবে। তারপরে ব্রাউজার ওপেন করে জাস্ট Windows 10 ISO file download লিখে সার্চ করবেন। তো ডাউনলোড Windows 10 ডিস্ক ইমেজ এটা ওপেন করবো। আর এখান থেকে আমরা ডাউনলোড নাওতে ক্লিক করবো। একটা ফাইল ডাউনলোড হবে, এটাতে ডাউনলোড করতে হবে মিডিয়া ক্রিয়েশন টুল দিয়ে। পূর্বে আমরা যেটা করতাম থ্রি ডটে গিয়ে তারপর মোবাইল ভার্সনের মাধ্যমে ডাউনলোড করতাম, বাট সেটা এখন প্রপারলি কাজ করে না। আচ্ছা, আমি আবার ট্রাই করে দেখি, আর যদি ইন কেস কাজ করে তাহলে আপনারা এটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আপনারা ব্রাউজার থ্রি ডটে ক্লিক করবেন, তারপর নিচে চলে আসবেন, এখানে মোর টুলসে আসতে হবে, মোর টুলসে ডেভেলপার টুলসে আসতে হবে। এখানে এসে আপনি এই যে আইকনটা রয়েছে এই আইকনে ক্লিক করবেন, এটা মোবাইল ভার্সন হয়ে যাবে। দেন আপনি একটা রিফ্রেশ করবেন, সেখানে দেখতে পাচ্ছেন এডিশন রয়েছে, Windows 10 সিলেক্ট করবো, আমরা কনফার্মে ক্লিক করবো। এখান থেকে আমরা ইংলিশ ইউনাইটেড স্টেট ক্লিক করবো, দেন কনফার্মে ক্লিক করবো। আমি শিওর না আসলে কাজ করবে কিনা, আগে আমরা এইভাবে ডাউনলোড করতাম, বাট রিসেন্টলি বেশ কিছু ওকে বাই এনি চান্স মেবি কাজ করবে। এটা 64 বিট 32 বিট চার্জ এটা প্রয়োজন, আমি 64 বিট ক্লিক করি, দেখি ডাউনলোড হয় কিনা। আচ্ছা, এটা ডাউনলোড হয়ে গেছে। সো আমি মাঝখানটা কাজ করে নাই, যার জন্য মিডিয়া ক্রিয়েশন যেতে যাচ্ছিলাম। যেহেতু কাজ করছে মিডিয়া ক্রিয়েশন যাওয়ার প্রয়োজনে আপনারা ঠিক সেম প্রসেসে এটা ডাউনলোড করতে পারেন। আর যদি কারো করতে সমস্যা হয় তাহলে মিডিয়া ক্রিয়েশন দিয়ে কাজ করতে পারেন। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এক্সিট করছি ব্রাউজার থেকে, because ISO already download করা আছে আমার। ডাউনলোড আসবো, মিডিয়া ক্রিয়েশন ক্লিক করছি, ইএসএ ক্লিক করবো। আপনারা যারা থ্রি ডট মেনুতে গিয়ে মোবাইল ভার্সনের মাধ্যমে ডাউনলোড করতে পারবে না তাদের জন্য হচ্ছে এটা। আর যদি ওইভাবে কাজ করে তাহলে এইভাবে আসার কোনো প্রয়োজন নেই। ওকে, এখান থেকে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করবো। এই ফাংশনগুলো আসতে একটু সময় লাগবে, আপনাকে ওয়েট করতে হবে। আমি ভিডিওটা ফাস্ট করার জন্য মাঝখানে গ্যাপগুলো কেটে দেবো। এখানে আমরা ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়া এটাতে যাবো আমরা, দেন নেক্সটে ক্লিক করবো। তারপর এখানে 64 বিট আমাদের লাগবে, ঠিক আছে। বাট আপনার যদি 32 বিট প্রয়োজন পড়ে তাহলে টিক মার্কটা তুলে দিয়ে এখান থেকে 32 বিট সিলেক্ট করতে পারেন, বাট আমার প্রয়োজন নেই, আমি জাস্ট নেক্সটে ক্লিক করবো। এখান থেকে আইএসওতে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করবো। এখন এই আইএসও আপনি কোথায় সেভ করতে চান ওই লোকেশনও দেখাতে হবে। ফর এক্সাম্পল আপনি ডাউনলোড করবেন হচ্ছে দিস পিসের মধ্যে ইয়ারড্রপ ড্রাইভের মধ্যে জাস্ট এক্সাম্পল, এখানে একটা আছে আমার। আচ্ছা, আমি ইউটিউব ড্রাইভ সিলেক্ট করি, তাহলে সেভে ক্লিক করছি। এখন এই ড্রাইভের মধ্যে আমার আইএসও ফাইলটি ডাউনলোড হবে, প্রসেসিংয়ে আছে, এটা 100% হবে। ডাউনলোড কমপ্লিট হলে তাহলে আমরা ফিনিশে ক্লিক করবো। বাট দেখানোর প্রয়োজন নেই, আমি জাস্ট ক্লোজ করে দিচ্ছি। আবারও বলছি, যারা আপনারা ব্রাউজার থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন না মোবাইল ভার্সন, তারা শুধু এই প্রসেসে যাবেন, আদারওয়াইজ যাওয়ার প্রয়োজন নেই। তো আইএসও ফাইল ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পর এখানে চলে আসবে। আর ডাউনলোড করার পর আপনার এই ফাইলটি কপি করে যে কোনো একটা ড্রাইভে নিয়ে আসবেন, সেটা আপনার কম্পিউটার সিটে ব্যতীত অন্য যে কোনো ড্রাইভ হলেই হবে, সেটা ফাঁকা হোক এমটি হোক, it doesn't matter. But আমি এটা রেখেছি এই ড্রাইভের মধ্যে, আমি ছাড়া অন্য ড্রাইভে রাখতে পারতাম, it's okay, যে কোনো ড্রাইভে রাখা যাবে। তো এটা ওপেন করছি, এ হচ্ছে আইএসও ফাইলটি আমাদের, যেটা আমি ডাউনলোড করেছি। তো এটা আমাকে এক্সট্রাক্ট করতে হবে, রাইট ক্লিক করবো, উইনার সফটওয়্যারের মাধ্যমে এক্সট্রাক্ট করবো, এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করছি। যদি উইনার সফটওয়্যার আপনার কম্পিউটার না থাকে তাহলে সেমভাবে ব্রাউজারে আসবেন, উইনার সফটওয়্যারটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। উইনারকে সার্চ করবেন, চলে আসবে, ডাউনলোড উইনারে ক্লিক করবো। তারপর এখানে ক্লিক করে জাস্ট ডাউনলোড করবেন, ডাউনলোড করবো, ডাবল ক্লিক করে ইনস্টল করে নেবেন যদি প্রয়োজন পড়ে। ফাইলটি এক্সট্রাক্ট করতে একটু সময় লাগবে। আপনি এই প্রসেসের যে কোনো ব্র্যান্ডের কম্পিউটারে উইন্ডোজ সেট আপ করতে পারবেন, তার জন্য বায়োস বা বুট কি প্রয়োজন পড়বে না। তো আমাদের সম্পূর্ণ ফাইলটি এক্সট্রাক্ট হয়ে গেছে। সো এই হচ্ছে আমাদের ফাইলগুলো। এই আইএস ফাইল আর প্রয়োজন নেই, চাইলে আপনি এটা ডিলিট করে দিতে পারেন, এটা এখন আর প্রয়োজন নেই, আমাদের এই ফাইলগুলো থাকলেই যথেষ্ট। তো উইন্ডোজ সেট আপ করার পূর্বে আপনাকে অবশ্যই দেখে নিতে হবে আপনার এই ড্রাইভের সাইজ কত এবং অন্যান্য ড্রাইভ থেকে এটা আলাদা করতে পারছেন কিনা। তো এটা হচ্ছে 30.4। আপনাকে সাইজটা জানতে হবে, পাশাপাশি এই ড্রাইভ নেম হচ্ছে জে ড্রাইভ। তো জে ড্রাইভের মধ্যে 30 জিবি। অনেক সময় উইন্ডোজ সেট আপ করার সময় এই ড্রাইভ নেমটা চেঞ্জ হয়ে যায়, সো আপনাকে মূলত জিবিটা কত সেটা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু আপনি উইন্ডোজ সেট আপ করতে পারবেন না। এখন চলে আসতে হবে সেট আপের মধ্যে, চলে আসবো আমরা সেটিংসের মধ্যে, সেটিংস চলে আসবো আমরা উইন্ডোজ আপডেটের মধ্যে। এখান থেকে আমরা অ্যাডভান্স অপশন চলে যাব, তারপর নিচের দিকে চলে আসবো। তারপর এখান থেকে আমরা রিকভারি যে লেখাটা আছে এটাতে ক্লিক করব। এখান থেকে অ্যাডভান্স স্টার্ট আপ, এখানে ক্লিক করতে হবে রিস্টার্টের মধ্যে। এখানে ক্লিক করার মধ্যে পিসিটা বন্ধ হয়ে পুনরায় চালু হবে এবং ভিন্ন কিছু সেটিংস আমাদের সামনে চলে আসবে। তো আমরা পিসিটাকে রিস্টার্ট করেছি, আমরা কিছুক্ষণ ওয়েট করব, এটা অটোমেটিক রিস্টার্ট হয়ে তারপর কিছু ফাংশন আমাদের সামনে নিয়ে আসবে। তো এখান থেকে আমি চলে আসবো ট্রাবল শুটের মধ্যে, এখান থেকে আমরা অ্যাডভান্স অপশন চলে আসবো, তারপর এখান থেকে আমরা চলে আসবো কমান্ড প্রম্পটের মধ্যে। লোক, এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর কোথাও মিস্টেক হলে কিন্তু উইন্ডোজ সেট আপ করতে পারবেন না। এখানে প্রথম টাইপ করতে হবে ডিস্ক পার্ট। ডিস্ক পার্ট লিখে আমরা জাস্ট এন্টার প্রেস করব। ওকে, আমাদের হার্ড ডিস্ক সিলেক্ট হয়ে গেছে। তারপর টাইপ করতে হবে লিস্ট ভলিউম, লিস্ট স্পেস, তারপর ভলিউম, দেন আমরা এন্টার প্রেস করব। তো আপনার কম্পিউটার যে করে হার্ড ডিস্ক আছে বা যে করে ড্রাইভ রয়েছে প্রত্যেকটা এখানে চলে আসবে। তো এখন আপনাকে খুঁজে বের করতে হবে আপনার 30 জিবি ড্রাইভটা আসলে কোথায়। তো এই হচ্ছে আমাদের ইয়ারড্রপ এবং 30 জিবি ড্রাইভ, যে নাম হচ্ছে আই.
প্রবাবলি আমাদের কম্পিউটার ছিল জে ড্রাইভ, তো এখানে হয়ে গেছে I drive. তো আপনাকে এটা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, এই কারণে বলেছিলাম অবশ্যই কত জিবি সাইজ সে দেখে আসবেন। তো আমাদের পার্টিশন নেম হচ্ছে আই, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো আমাদের এখানে ইনফরমেশন নেওয়া হয়ে গেছে, তো আমরা এখান থেকে এক্সিট করব, EXIT লিখে আমরা এন্টার প্রেস করব। তো এখান থেকে আমরা এক্সিট হয়ে গেছি। তো আমরা এক্সিট তো করে নিয়েছি, বাট আমাদের এখন আই ড্রাইভটা সিলেক্ট করতে হবে। তার জন্য আমরা টাইপ করব আই এবং সেমিকোলন দেব, semicolon double dot, I don't know what is the name, দিয়ে জাস্ট এন্টার প্রেস করবো। তোমাদের আই ড্রাইভটা দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট হয়ে গেছে। এখন আমি টাইপ করবো DIR, তার ফুল মিনিং হচ্ছে ডাইরেক্টরি, মানে এই ড্রাইভের মধ্যে যা যা ইনফরমেশন রয়েছে তার সমস্ত ইনফরমেশন আমাদের শো করাবে। সো ডাইরেক্টরি টাইপ করার পর আমরা অ্যাগেইন এন্টার প্রেস করবো। দেখতে পাচ্ছেন আমাদের এই ড্রাইভের মধ্যে যা যা রয়েছে তার সব কিছু চলে আসছে। এখান থেকে আমাদের দেখতে হবে setup.exe এটা আছে কিনা। তো এটা অবশ্যই থাকবে যদি আপনি সঠিকভাবে সিলেক্ট করতে পারেন এইভাবে আমি যেভাবে দেখিয়েছি। মিস্টেক করবেন না, যদি মিস্টেক হয় বা ড্রাইভ নেম সিলেক্ট করতে ভুল হয় তাহলে আপনি এক্সিট করে আবার শুরু থেকে এইভাবে খুঁজে বের করে নিয়ে আসবেন, আপনার ড্রাইভ কোনটা খুঁজে বের করে দেন এই পর্যন্ত আসবেন। এখন আমাদেরকে setup.exe লিখে এন্টার প্রেস করতে হবে। আচ্ছা, আমি এই পার্টটা আসলে মোবাইলে করতেছি এবং হাতে ধরা মোবাইলটা যা এখন কাঁপাকাঁপি করতেছে। তো setup.exe লিখে আমি জাস্ট এন্টার প্রেস করলাম। Yeah, as you can see আমার এখানে উইন্ডোজ সেটআপের যে প্রসেসটা সেটা চালু হয়ে গেছে। আমরা নর্মালি এইভাবে মূলত উইন্ডোজ সেটআপ করে থাকি। তো এখান থেকে আমাকে নেক্সট ক্লিক করতে হবে। এখন ইনস্টল ক্লিক করব। তো এটা হচ্ছে উইন্ডোজ সেটআপের নর্মাল প্রসেস। এখান থেকে I don't have প্রোডাক্টে ক্লিক করব। এখানে উইন্ডোজ 10 প্রো দিচ্ছি আমি, আপনার যে ভার্সন প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করতে পারেন। দেন আমি নেক্সটে ক্লিক করছি। এখান থেকে আমি টিকমার্ক দিব, দেন নেক্সটে ক্লিক করব। কাস্টমার যাব, এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনাকে অবশ্যই আপনার সিলেক্টটা সিলেক্ট করতে হবে, কোনটা আপনার সিলেক্ট সেটা আপনাকে মাস্ট বি জানতে হবে। আমার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ 1 নামে যেটা আছে এটা হচ্ছে আমার এসএসডি। এখানে 120 জিবি একটা এসএসডি রয়েছে এবং এটা মতো আমার সি ড্রাইভ পার্টিশন 3 110 জিবি মতো। এটা আমাকে ফরম্যাট করতে হবে, ফরম্যাট করে জাস্ট নেক্সটে ক্লিক করতে হবে। তো এখানে আমি ফরম্যাটে ক্লিক করব, দেন ওকেতে প্রেস করব। তো আমার যে সি ড্রাইভটা আছে এটা ফরম্যাট হয়ে গেছে। এখন নেক্সটে ক্লিক করছি। তো উইন্ডোজ সার্ভার যে বাকি প্রসেসটা আছে সেটা এখানে চালু হয়ে গেছে। বাকি যে অংশটুকু রয়েছে এটা সব কম্পিউটারের জন্য সেম, এখানে ডিফারেন্স কিছু নেই।
তাই বাকি প্রসেসটা আমি দেখাচ্ছি না, বাকি প্রসেসটা আপনারা ম্যাক্সিমাম পাবলিক জানেন। আর তারপর যদি কেউ না জেনে থাকেন তাহলে ডেসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, উইন্ডোজ 10 কীভাবে সেট আপ করতে হয়। আপনারা জাস্ট ভিডিওটা ওপেন করার পর প্রথম 5-7 মিনিট কেটে দেবেন, কেটে দেওয়ার পর দেখবেন এইভাবে ইনস্টল প্রসেসটা চালু হয়েছে। চালু হওয়ার পরে বাকি যেটুকু আছে এটা সব কম্পিউটারের জন্য সেম। আপনি কোন কম্পিউটার ব্যবহার করছেন, পেনড্রাইভে দিচ্ছেন না পেনড্রাইভ ছাড়া দিচ্ছেন, it doesn't matter. So ওইটা ফলো করলে আপনার উইন্ডোজ সেট আপ কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি উইন্ডোজটা আপডেট করে অ্যাক্টিভ করে নিজের মতো করে ব্যবহার করতে পারেন। তো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।